Hello friends, welcome back to my another video. তো তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে এই যে দেখতে পাচ্ছ মানে একদম অন্ধকার হয়ে গেছে বা একদম সন্ধে হয়ে গেছে। তো আজকে ভিডিওটা করতে যাই হোক একটু দেরি হয়ে গেল, আমার একটা মানে কারণে একটা কাজ ছিল, তো সেই কাজের জন্য আজকে ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল। আজকে আমি তোমাদেরকে একটা সাজেশন দিচ্ছি, সাজেশন না এটা একটা কথা। তো আমার কাছে একজন জানতে চেয়েছিল যে আমরা এই যে ফেসবুকে আমাদের এই ফেসবুকের নোটিফিকেশন নোটিফিকেশনে যে আমাদের এই ফ্রেন্ড সাজেশন, মানে আমরা যারা ফেসবুক ব্যবহার করছি কম বেশি আমাদের প্রত্যেকের কাছেই আমাদের এই নোটিফিকেশনে একটা নোটিফিকেশন আসে যে ফেসবুকে মানে ফ্রেন্ড সাজেস্ট করে যে এই এই জনকে আপনি মানে এই এই লোককে আপনি ফ্রেন্ড করতে পারেন। তো এই যে আমাদের এই ফ্রেন্ড সাজেস্টটা করে মানে ফ্রেন্ড সাজেশন, তো এই ফ্রেন্ড সাজেশন আসে কিসের জন্য সেটা নিয়ে আজকে আমি তোমাদেরকে বলবো বিস্তারিতভাবে। তার আগে আমি তোমাদেরকে বলে নিই, তোমরা যারা আমার প্রোফাইলে ফেসবুক প্রোফাইলে নতুন রয়েছো বা আমার ইউটিউব চ্যানেলে নতুন রয়েছো, আমার ভিডিওটা দেখে ভালো লাগলে বা তোমাদের উপকার হলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমাদের মূল প্রসেসে যাওয়া যাক। তো ফেসবুকে এই যে আমাদের নোটিফিকেশনে ফ্রেন্ড সাজেস্ট সাজেশন আসে কেন? তো ফেসবুকে আমাদের নোটিফিকেশনে ফ্রেন্ড সাজেশন আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যারা নতুন নতুন ফেসবুকে প্রোফাইল খুলি, তো <coughs> আমরা ফেসবুক প্রোফাইল খোলার পরে আমাদের যে মূল কাজটা থাকে সেটা হচ্ছে ফ্রেন্ড তৈরি করা। তো তখন দেখবে তোমরা যখন একটা নতুন ফেসবুক প্রোফাইল খুলবে, প্রোফাইল খোলার পরেই কিন্তু তোমাদেরকে বেশ কিছু ফ্রেন্ড সাজেস্ট করবে। তো তোমাদের আশেপাশের বা তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে যাদের যাদের আর কি ফ্রেন্ড আছে বা তোমাদের আত্মীয় স্বজন যারা বা ইয়ে যারা আছো, মানে তোমাদের আশেপাশের লোকজন, মানে তোমাদের যেই এরিয়াটা তোমাদের মানে ফেসবুকে সিলেক্ট করো আমি এই এলাকার। তো অ্যাকচুয়ালি কী হয়, আমরা ফেসবুকে যেই মানে এরিয়াটা বা যেই আমরা লোকেশনটা সিলেক্ট করি যে আমরা কলকাতার বাসিন্দা বা আমরা আমি যেমন বহরমপুরের বাসিন্দা, তো আমরা যেই মানে আমার বাড়ি কোথায় বা আমি কোন এলাকায় রয়েছি বা এখন কোথায় বসবাস করছি, এই যে আমরা এরিয়াগুলো সিলেক্ট করি, তো আমরা যেই যেই এরিয়াগুলো সিলেক্ট করি তখন কি হয়, তোমরা দেখবে যখন একটা প্রোফাইল খোলার পরে যেই এরিয়াটা সেট করা হয় সেই এরিয়ার যেসব মানে লোকজন রয়েছে, যেই সব লোকেরা সেই এরিয়াগুলো সিলেক্ট করে যে আমরা এরকম বহরমপুরে আমাদের বাড়ি বা কলকাতায় আমাদের বাড়ি, এই যে এরিয়া, সেই এরিয়ার মানুষগুলো কিন্তু আমাদের ফ্রেন্ড সাজেশন হিসেবে বা সাজেস্ট হিসেবে আমাদের প্রোফাইলে আসে। এবার কি হয়, আপনার প্রোফাইলটা ধরুন কেউ ঘাটাঘাটি করছে বেশি করে, মানে খুব বেশি হয়তো আপনার প্রোফাইলটা কেউ দেখছে, মানে আপনার অজান্তে সে হয়তো আপনার প্রোফাইলটা দেখছে বা কিছু হচ্ছে, মানে সে দেখছে, তো আপনার অজান্তে যদি কেউ আপনার প্রোফাইলটা এভাবে দেখে, তো সেই মানে সে যদি এভাবে দেখে তাহলে কিন্তু আপনার ফ্রেন্ড সাজেশনে তাকে কিন্তু নোটিফিকেশনে সাজেস্ট করবে, কারণ সে আপনার প্রোফাইলটা অনেকক্ষণ ধরে দেখেছে, তখন তাকে সাজেস্ট করবে। এছাড়া আপনাদের অন্যান্য যেসব অ্যাপগুলো রয়েছে যেমন হোয়াটসঅ্যাপ, তারপর দেখা যাচ্ছে ইনস্টাগ্রামে যাদের সাথে যারা ফলো করেছে বা হোয়াটসঅ্যাপে যারা আপনার মানে নিকট আত্মীয় বা লোকজন আছে, তো সেই সব লোকগুলোকে আপনি হয়তো কারোর নাম আপনার ফোনে সেভ করেছেন, তো সেই সব মানুষগুলোকে কিন্তু আপনাদের মানে ফ্রেন্ড হিসেবে, তো অ্যাকচুয়ালি সেই সব মানুষগুলোকে কিন্তু আমাদের ফ্রেন্ড হিসেবে সাজেশন সেখানে মানে ফ্রেন্ড হিসেবে সাজেস্ট করে ফেসবুকের নোটিফিকেশানে নোটিফিকেশান পাঠায়। তো এইটা আসার এইটাই কারণ। আর আপনাদের যদি ফেসবুক পুরনো হয়ে যায়, ফেসবুকটা অনেকদিন ব্যবহার করেন বা কিছু করেন, তখন কিন্তু আস্তে আস্তে এই ফ্রেন্ড সাজেশনটা আসা বন্ধ হয়ে যায়। যেমন আমার অনেক দিন হয়ে গেছে, আমি কুড়ি সালে ফেসবুক খুলেছি, এখন প্রায় পঁচিশ সাল, পাঁচ বছর হয়ে গেছে, তো এখন আমার কিন্তু এই নোটিফিকেশানগুলো আসা বন্ধ হয়ে গেছে। সেই জন্য আপনাদেরকেও বলবো, আপনারা ফেসবুকের যে অ্যাপটা সেটা অনেকদিন যদি ব্যবহার করে ফেলেন, পাঁচ বছর ছ বছর সাত বছর এরকম ব্যবহার করে ফেললে, তিন চার বছর হয়ে গেলে তারপর আর এইসব ফ্রেন্ড সাজেশনগুলো আসে না। তো যাই হোক, এটা তেমন কিছু মানে সিরিয়াস বিষয় না। আমাকে একজন বলতে বলেছিল যে ফ্রেন্ড সাজেশনটা কেমন আসে, মানে কেন আসে বা এটা কীভাবে আমি সরাবো, তো সেই জন্য আজকে আপনাদেরকে আমি এই ফ্রেন্ড সাজেশনের বিষয়টা আমি একটু খোলাসা করে ভালো করে আলোচনা করে বলে দিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার বকবকটা যদি ভালো লাগে, তো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওতে কেমন লাগলো ভিডিওটা, আর ভিডিওটা চাইলে শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলটাকে ফলো এবং সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সকলকে টাটা, বাই, গুড ইভিনিং।